আমি একটা চ্যালেঞ্জ করছি, সেটা হচ্ছে ম্যাগি।
না বন্ধুরা, ডোনা আজকে কি কি খাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবে। তো সকালবেলায় ডোনা খাচ্ছে ম্যাগি, তো এখন ডোনা ম্যাগি খাচ্ছে, এরপরে ডোনা কি খায় সেটাও তোমাদের দেখাবে, তাই তো?
চলো এবার পরে কি হয় দেখবে। দেখো আঙুর খাচ্ছি, দেখো আঙুর খাচ্ছি।
এই যে এখন ডোনা আঙুর খাচ্ছে, তারপর খাবে সস। তো আঙুর খেতে খেতে বই পড়ছে। বন্ধুরা, ডোনা এখন কি খাচ্ছে? কি ভাত? এই যে ডোনা এখন মাছ ভাত খাচ্ছে গোল গোল, আর এই যে আলু ভাজা দিয়ে। একটু খেয়ে দেখি দাও। কি কি করেছো? চুল স্ট্রেট করেছো, ঠিক আছে। এই যে দেখো কত বড় চুল, বাবা। চলো ভাতও একা একাই খায়। আজকেও কি কি খাচ্ছে সবই তোমাদেরকে দেখাচ্ছি, পাপা খালি গায়ে সবই দেখাচ্ছি।
পাপাকে দেখাও।
তো চলো এবার দেখো আমি গোল রেখে দিয়েছি, কিছু মনে করো না, এরম খেতে নেই, কিন্তু ও একা না এমনি খেতেই পারে না, তুলতেই পারে না, তাই গোল করে দেওয়া। তো চলো এবার ও একটা ভাত নিয়ে খাবে। দেখো 1 2 3 let's started. তো এরকম করে গোল করা আছে, এবার ও একটা তুলবে।
এ বাবা, এটা তো নরম।
নরম, ইয়ে উইনার। রসগোল্লা খেয়ে নিয়েছে একটা, আস্তে আস্তে করে চিবাবে। তো বন্ধুরা, ডোনা আজকে সকাল দিয়ে দুপুর অবধি কী খেলো শেয়ার করলাম। আর এই দেখো উৎপাত উৎপাত উৎপাত, দেখো দেখেছো এটা কোথায় শুয়েছে দেখো, পাপার ঘাড়ের ওপর। পাপাকেও এরকম করে ব্যায়াম করে, দেখো দেখো বন্ধুরা, ব্যাস আর দেখালাম না। এবার পাপা খোঁচে বোম, আর ডোনার পাপা এসেই খবরের মন দিয়ে দিয়েছে। আর এ খাচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে আলু ভাজা দিয়েছি, আর মাছ ভাজা ডাল দিয়ে ভাত মেখে দিয়েছি, আর আলু ভাজা পাশে দিয়েছি।
আলু তেল, আলু তেল,
ভালো হয়েছে আলু তেল, হ্যাঁ মাছের তেল দিয়ে আলু ভাজা।
আলু তেলটা ভালো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করে দিই।
তো না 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 না, সস আছে না।
নো কি করবি আবার? ও এরপরে খাবে হচ্ছে সস, তাই তো? আচ্ছা আবার পরে দেখাচ্ছি তাহলে।
আমি সস খাচ্ছি, অনেক খেয়েছি ভালো।
ওর পেট ভরে গেছে, তাই জন্য এখন ভাত খাওয়ার পর এই যে একটুখানি সস খাচ্ছে, আর এখন হাঁটবে আর সস খাবে। এই যে কীভাবে খাচ্ছে দেখো, এরকম করে হাঁটে, যাতে ওর অত দৌড়ায় না, আস্তে আস্তে হাঁটতে হয় যাতে হজম হয়ে যায়, আস্তে আস্তে। আর একটু জোরে হাঁটো, হ্যাঁ। তো চলো এবার টাটা করে দাও। তো বন্ধুরা, তোমাদের দেখালো ডোনা সকাল থেকে দুপুর অবধি কি কি খেলো। তো এখন বাজছে 4টে। এবার ডোনা কি করবে? ঘুমু ঘুমু করবে তো, একটু সস খাবে, খেয়ে হেঁটে ঘুমাবে, তাই তো?
আমি এখন আর খাবো।
চলো টাটা করে দাও। ডোনা বললো ওর নাকি পেট ভরে গেছে, তো ওকে একটুকুনি তাই জন্য মানে ঘুম পাড়ায়নি, একটুকুনি নিয়ে হাঁটলাম, একটু দোলনা চড়ে নিল। তো এবার বাড়ি গিয়ে ডোনা ঘুমাবে। টাটা।